নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপাল অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, তিথি, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ নিয়ে নয়। তাই শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ পঁচিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ গুপ্তবেশ মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ছাব্বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজির বারোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা বাহান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে একান্ন মিনিটে। আজকে তিথি চলছে অষ্টমী তিথি এবং এই তিথি চলবে আগামীকাল ভোর চারটে চার মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম আছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল চারটে আট মিনিটে এবং আগামীকাল ভোর চারটে তেরো মিনিটে। আর ভাটা আসবে আজকে বেলা আটান্ন আটটা আটান্ন মিনিটে এবং রাত্রি নটা তিন মিনিটে। আজকে দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। এবারে আসছি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে। জ্যোতিষশিক্ষার আসর আগামী সপ্তাহ থেকে শুরু হবে। আস্তে আস্তে গলার অনেকটা প্রবলেম মিটতে চলেছে, তাই আগামী সপ্তাহ থেকে শুরু হবে। এর মধ্যে অনেকেই প্রশ্ন রাখছেন যে যদি অষ্টমপতির দশায় ষষ্ঠপতির অন্তর্দশা চলে তাহলে কি হয়? দেখুন, এই কথাটা একটা কীরকম কথা হয়ে গেল, অষ্টমপতি দশায় ষষ্ঠপতির অন্তর্দশা। প্রথম কথা হচ্ছে অষ্টমপতি মারকপতি, ষষ্ঠপতি শত্রুপতি, এই দুটোর বিচার আলাদাভাবে করতে হবে। কারণ যখন মূল দশা হচ্ছে অষ্টমপতি, তখন মানে অন্তর্দশা হচ্ছে ষষ্ঠপতির। অর্থাৎ অষ্টমপতি এখানে কোন রাশি, কোন লগ্ন এবং date of birth, birth time, birth place আপনি কিছুই বলেননি। এই প্রশ্নটা করেছেন বারাসাত থেকে অভিষেক চক্রবর্তী। তাই অভিষেকবাবুকে বললাম, অভিষেকবাবু আপনি পরিষ্কার করে আমাকে জানান যে আপনি কি জানতে চাইছেন। আমি আশা রাখি আপনি জানালে আমি নিশ্চয়ই আপনার উত্তরটা দেবো। তবে আগামী সপ্তাহ থেকে জ্যোতিষিক আসরেই আপনার উত্তরটা পাবেন।
আর জ্যোতিষশিক্ষা আসরে যোগদান করতে গেলে কোনো টাকা পয়সা লাগে না। অনেকেই জানতে চেয়েছেন পরে কি কোনো টাকা পয়সা দিতে হয়? না, কোনো টাকা পয়সা লাগবে না, কিচ্ছু লাগবে না। জ্যোতিষশিক্ষা আসরের শেষে যে প্রশ্নগুলো রাখা হবে তা কমেন্টস বক্সে উত্তর লিখবেন, তাতে সবাই দেখবে। লিখলে সেই উত্তরে যে প্রথম নির্বাচিত হবে তাকে বিনা কোনো খরচায় প্রশংসাপত্র এবং পুরস্কার তার ওখানেই পৌঁছে দেওয়া হবে। তাই জ্যোতিষশিক্ষা আসরে যোগদান করতে কোনো টাকা পয়সা লাগে না, খালি লাগে সাবস্ক্রাইব করা। এবার আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ মেষ রাশির জাতক জাতিকাদের বলবো যে একটু সাবধানেই থাকা ভালো, কারণ আপনার কাজকর্মে কেউ ঈর্ষান্বিত হতে পারে বা কারুর কোনো কাজের দ্বারা আপনার ক্রোধ হতে পারে, ফলে মনোমালিন্য এবং তিক্ততার সৃষ্টি হতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, আয় বৃদ্ধি পাবে। বৃষ বৃষ রাশির জাতক বলবো যে আজকে এমন কোনো কথা আছে যা পার্সোনাল এবং top secret, private, secrecy maintain করুন, যাতে ল্যাক অফ সিক্রেসি না হয়। আজকে আপনার গোপন খবর অর্থাৎ গোপনীয়তা ফাঁস হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য মধ্যম যাবে, তবে আয় বৃদ্ধি হবে না। এবারে আসছি মিথুন। মিথুন রাশি জাতকদের বলবো যে অসাধুতা না করে সঠিক পথে চলুন এবং আপনার বুদ্ধিমত্তা খাটিয়ে ব্যবসায়ের উন্নতি বা কর্মক্ষেত্রে উন্নতি করুন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। আর কর্কট রাশি জাতকদের বলবো যারা জলযানে ব্যবহার করেন, অর্থাৎ স্টিমার, লঞ্চ ব্যবহার করে চলেন, তারা খুব সাবধান, কারণ আজকে জলযানে আপনার বিপদ হতে পারে। এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করা ভালো। তবে বেরোনোর আগে মহামৃত্যুঞ্জয় নাম স্মরণ করে বেরোন। সিংহ সিংহ রাশি জাতকদের বলবো আজকে ব্যয় বৃদ্ধি পাবে, ঘরে অতিথি সমাগম হতে পারে, শারীরিক কষ্ট অনুভব করতে পারেন, শরীরও শরীরও খুব একটা ভালো যাবে বলে মনে হয় না, তবে কর্মক্ষেত্রে প্রশান্তি বিদ্যমান।
কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে বলবো যে এতদিন ধরে যে মামলা মকদ্দমা লড়ছেন তার আজকে জয় সুনিশ্চিত হতে পারে। এই ব্যাপারে কন্যা রাশির জাতক জাতিকা আজকে দিনটা ভালোই যাবে, আয়ও বৃদ্ধি পাবে, মান যশ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের বলবো শারীরিক অসুস্থতা হতে পারেন, পেটের রোগে ভুগতে পারেন, জ্বর এবং মাথা ব্যথাতেও ভুগতে হবে। কর্মক্ষেত্রে কোনো সহযোগীর সাথে অবাঞ্ছিতভাবে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়তে পারেন বা মনোমালিন্য হতে পারে। এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। আর বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকে অযথা কোনো কারণে মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হবে, ভয় ভাব থাকবে, একটা মেন্টাল আনস্যাটিসফ্যাকশন ফিল করবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, তবে কোনো নিকটের জন আপনাকে আজকে খুব পরিমাণে সাহায্য করবে, যার দ্বারা আপনি উপকৃত হতে পারেন। ধনু, ধনু রাশির জাতকদের বলবো আজকে নৈতিক জয়, এক কথায় যাকে বলে মানে প্রিন্সিপাল, আপনার যে প্রিন্সিপাল সেখান থেকে আপনি সরবেন না, স্ট্রিক্ট প্রিন্সিপালে সেটাই আপনার জয়, যাকে নৈতিক জয় বলি আমরা বাংলায়। এবং শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। মকর, মকর রাশির জাতক জাতিকা আজকের দিনটা মিশ্র ফল পাবেন। দিনের প্রথম ভাগে কোনো সুখবর পেতে পারেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকা আজকে মান যশ খ্যাতি বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি, পদোন্নতির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। যারা ব্যবসা শুরু করবেন তাদের জন্য আজকের দিনটি শুভ। শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং কোনো ভালো ব্যক্তির দ্বারা আপনি উপকৃত হবেন। আর মীন রাশির জাতকদের বলবো আজকের দিনটা খুবই ভালো, আয় বৃদ্ধি, যশ বৃদ্ধি এবং কোনো পুরনো ঝামেলা থেকে মুক্তি লাভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপাল অনুষ্ঠানে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময় জন্ম তারিখ নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।